হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal mini blog. তোমরা তো আগেই দেখেছো একটা বন্ধুর জন্য আমি গিফট কিনতে গিয়েছিলাম। সেই গিফট কিনে এখন আমি বেরিয়ে পড়েছি বন্ধু বাড়ির উদ্দেশ্যে।
গন্তব্য
গন্তব্য বনগাঁ। সেই কারণে মোবাইল ইউটিএসে একটা টিকিট কেটে আমি উঠে পড়লাম ট্রেনে।
একা একা
একা কোথাও যেতে খুব বোর লাগে, তাই কানে হেডফোন ঢুকিয়ে এখন আমি একটা রোমান্টিক গান চালিয়ে বসে পড়লাম ট্রেনে। ট্রেনে করে খুব বেশি সময় না লাগার কারণে খুব দ্রুতই আমি চলে আসলাম আমার গন্তব্যে।
সিটে
কিন্তু যখন আমি বনগাঁ এসে নামলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে বন্ধুর কাছে ফোন করায় বন্ধু আবার বন্ধুর ভাইকে সাইকেল দিয়ে পাঠিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য।
ছিল
এবার আমি সাইকেলে উঠলাম বন্ধু বাড়ি যাওয়ার জন্য।
জন্য
আর এই দেখো বৃষ্টি তো, সে কারণেই হাতে ছাতা নিয়ে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিল, তবু কি আর করব।
চলো
তোমাদের একটা মজার জিনিস দেখাই। যখন আমি বন্ধু বাড়িতে ঢুকলাম, দেখলাম birthday boy অর্থাৎ ওই বন্ধুটি বাসন মাজছে। আর আমি যখনই ঢুকলাম তখন লজ্জায় উঠে দাঁড়িয়ে পড়লো। আর বাদ বাকি যত বন্ধুগুলো ছিল সবাই হাসছে আমার ভিডিও করা দেখে। আর ঘরে গিয়ে ওই বন্ধুটিকে ডেকে আমি ওর হাতে গিফট দিয়ে দিলাম।
গিফট
পেয়ে ও তো খুব খুশি হয়েছে, কিন্তু আমি চিন্তায় পড়েছি গিফটটা পছন্দ হবে কিনা। কিন্তু খুলে দেখার পর ও বলল খুব সুন্দর হয়েছে। এবার আমরা হুল্লোড় পার্টি হুল্লোড় করার পালা। চলো তোমাদেরও দেখাই আমরা কিভাবে হুল্লোড় করেছি এবং কে কার পেছনে লেগেছি। সবাই যখন একসাথে হই তখন তো আর কারোর হুঁশ জ্ঞান থাকে না কে কি করছি না করছি, যে পারছে যার পেছনে লেগে যাচ্ছে।
সবাই
বন্ধুটা ওদিকে ধুতি পরে রেডি হয়ে গেছে, কারণ ওর মন্দিরের কাজ ধরা আছে।
বলছে
প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আর দুপুরবেলা ওর পুজো দিতে যেতে হয়।
হয়
ধুতি নিয়ে যেরকম ওর পেছনে লাগা হচ্ছে, সেরকম আবার একটা পারফিউম নিয়ে, পারফিউম দিয়ে নাকি তারপর পুজো দিতে যেতে হয়।
হয়।
মিনি ব্লগ তো বড় করা যায় না, সে কারণে এই একটা পার্টে আমি শেষ করতে পারলাম না। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।